যে গ্রহের প্রতিকারে বিলম্ব করা কদাপি উচিত না। পরিবারের একজনেরও যদি এই গ্রহ নিচস্থ হয়, তার জন্য গোটা পরিবার ভুগতে পারে। এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। নটা গ্রহের খেলা চলছে, গ্রহরূপী জনার্দন হরি এর হত্যাকর্তা বিধাতা, আর এই গ্রহ আমাদের কর্মকাণ্ডেরই একটা প্রতিচ্ছবি। এত গ্রহ আছে, তার মধ্যে শুভ আছে, অশুভ আছে। যেখানে দিন আছে সেখানে রাত আছে, যেখানে মঙ্গল আছে সেখানে অমঙ্গল আছে, যেখানে অমাবস্যা আছে সেখানে পূর্ণিমা আছে, শুভ আছে অশুভ আছে, তার গ্রহের মধ্যেও আছে। এ এমনই একটা গ্রহের কথা বলছি যার মধ্য দিয়ে বর্তমান যুগে কলি আমাদের ঘরে, আমাদের মধ্যে প্রবেশ করে খুব সহজে। তাহলে কলিযুগে কলি প্রবেশেরও একটা যে পথ যে গ্রহের মধ্য দিয়ে হয়, তাও এই গ্রহ, এই এমন একটা গ্রহ যা অতৃপ্ত আত্মার মতো, এর কোনো তৃপ্তি নেই। সত্যি যার গ্রহ সে ভুগে, কিন্তু এই গ্রহের প্রভাবে একজন ভুগলে সে গোটা পরিবারও ভুগতে পারে বা ভুগছে কত কত। সরাসরি যে গ্রহের কথা না বললে না, সে একমাত্র সেই গ্রহ রাহু, ড্রাগন হেড, যে গ্রহকে বলছে। দাঙ্গা হাঙ্গা নেশা পানি উদ্যত ধ্বংস করার মতো সিচুয়েশন, মনোভাব তৈরি হওয়া, সব কিছুর মধ্যে উল্টোটা হওয়া, অতৃপ্ত থাকা এই গ্রহের জন্য হয়। এই রাহু গ্রহ আমার আপনার জারি যতক্ষণ যদি নিচস্থ হয়ে ভোগায় আমরাকে, তখন এত দ্রুত আমরা ভুগি যা অন্য কোনো গ্রহ এত দ্রুত ভোগাতে পারে না। এই বর্তমান যুগে রাহু গ্রহ আমাদের সবথেকে আমাদের মনে মনের মধ্যে যে নেগেটিভ মনোভাব তৈরি করে, যেটিকে মোটিভ আনে, যেটা আমাদের মধ্যে বেশি আকর্ষণ অ্যাট্রাকশন এনে দেয়, তা হলো আমাদের নিউ প্রজন্মের কাছে নেশা, মদ্যপান, সুরাপান, গাঁজা বা বিভিন্ন রকমের যে নেশা, এই নেশার ইচ্ছা শক্তি এনে দেয়, আকর্ষণ করে দেয়। নেশা করলে খুব ভালো থাকবো এই মনোভাব তৈরি করে দেয় এই রাহু গ্রহের একটা প্রভাবে, যা রাহু গ্রহ অবস্থান থেকে বোঝা যায় বা বলা হয়। এই এক গ্রহ পরিবারের সবাইকে ভোগাতে পারে কেন বলা হয়েছে না, যদি আপনার সন্তান, আপনারা খুব ধার্মিক মানুষ, ইষ্টগত ইষ্ট ঠাকুরের অন্তঃপ্রাণ, খুব ভালো ছিলেন, কিন্তু কোনো সূক্ষ্ম কর্মফল ভোগবশত আপনার পরিবারে দেখা গেল উইক পয়েন্ট রাহু পেল আপনার ছেলেকে, তাহলে সেই ছেলের মধ্য দিয়ে কি হলো না রাহু প্রবেশ করলো বা রাহুর অ্যাক্টিভিটি শুরু হলো, যদি ঘুরিয়েই বলা হয়। তখন সেই ছেলে যে পরিবারের সুখ শান্তি খুব সুন্দর, রাহু সেই ছেলের মধ্য দিয়ে যখন তার অ্যাক্টিভিটি শুরু হলো, কর্ম কার্যকাণ্ড শুরু হলো, সেই ছেলে সুরা পান করতে লাগলো, গাঁজা সেবন করতে লাগলো, যা আপনার পরিবারে কেউ কখনো করেনি বা স্বপ্নেও কল্পনায় ভাবেনি। ওখান থেকে শুরু হলো কিনা আপনার পরিবারের সেই সুখ সম্পদ, সেই যে আনন্দের পরিবেশটা ধ্বংস হয়ে যাওয়া। এ এমনই একটি গ্রহ থেমে থাকবে না। একটু ঘুরিয়ে বলি, ধরুন তারাপীঠ কামাখ্যা বিভিন্ন তন্ত্রক্রিয়াকাণ্ডে আধ্যাত্মিক সাধনায়ও তন্ত্র সাধনায়ও সুরাপানের কথা আছে, একটু কুলকুণ্ডলিনী মুখে আহুতি দেওয়ার কথা আছে, রামপ্রসাদী গানে আছে, সুরাপান করি না আমি সুধা খাই জয় কালী বলে। অর্থাৎ একটু সুরাপান করে কুলকুণ্ডলীর মুখে আহুতি দিয়ে তন্ত্র সাধনার পঞ্চমুখার সাধনাতে উল্লেখ আছে। তাদের শনির ভূমিকা থাকতে পারে একটু কন্ট্রোল, কিন্তু রাহুর আনকন্ট্রোল, অতৃপ্ত। এক প্যাক, দু প্যাক, তিন প্যাক, একশো আশি, তিনশো পঁচাত্তর, আরও যেগুলো আছে সব তার কাছে কেঁদে নেবে। রাহু যে অতৃপ্ত, আরও আরও সে নেশাগ্রস্ত হতে থাকবে না। সেই যে তার রাহু, সে তো ভুগলো, সে তো জানে আমি বিন্দাস আছি, ভালো আছি, একটু খেয়ে এড়াও হয়ে গেল। কিন্তু তার ওই দুর্গতি অবস্থা দেখে তার পরিবার, যদি স্বামী হয় তাহলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, পুত্র যদি হয় তার পিতামাতার, তাদের হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এটা বোঝার ক্ষমতা সেই ক্যান্ডিডেট বা সেই জাতক জাতিকার থাকে না। কেন না তারা সে যে রাহুগ্রস্ত, যাকে ভূতে ধরে সে যেমন নিজে জানে না, ওই ভূত বা বায়ু, বায়ু রোগ যাই বলুন, সে ছেড়ে যাওয়ার পরে বলে এখানে এত লোক কেন? অর্থাৎ এতক্ষণ ধরে কী হচ্ছিল সে জানে না। যখন সেই ভূত বা বায়ু চলে গেল, তার চৈতন্য হলো, জ্ঞান ফিরলো, তখন বলে এখানে এত লোক কেন? আরে এতক্ষণ লোক ছিল তো তোমার এই ভূতে ভৌতিক কাণ্ড দেখার জন্য, তুমি সেটা জানো না। যখন সেটা কেটে গেল তখন বলছি লোক কেন? এই রাহুগ্রস্ত অবস্থায় যার যে সমস্ত জাতক জাতিকা নিচস্থ রাহুগ্রস্তায় ভোগেন, রাহুর প্রথম এই কলিযুগের জন্য দুটো দিকে মন, এক হচ্ছে নেশা, আর না হলে পুরুষের নারী, নারীর পুরুষের প্রতি আকর্ষণ শক্তি, ইচ্ছা হওয়া, অতৃপ্ত। ফলে এক নারী নয় অনেক নারী, এক পুরুষ নয় অনেক পুরুষ। শুনতে বলতে খারাপ লাগে, কিন্তু সত্য কথা না। সত্য কথা আলোচনা করতে হলে একটু তো আপনাদের বলতেই হয়।
কেন আমি সত্য কথা বলবো বলেই এই চ্যানেলটা ভাবছিলাম চ্যানেলটা ছেড়ে বেরিয়ে যাব। যেখানে ঢপবাজি কথাবার্তা, যেখানে পুরো গুলমারা কথাবার্তা আমি শুনলাম, দেখছি, তাদের প্রচুর ভিউজ। আরে আমার সত্য কথা শোনার কেউ নেই। আমার টার্গেট ছিল যেদিন একশো দুশো লোক আমার চ্যানেল, আমার ভিডিও দেখবে, দেন আমি খুশি হব। এখন ভীষণ খুশি আমি, শুধু খুশি না, আপনাদের আশীর্বাদ। কেননা এখন এক একটা কিছু কিছু ভিডিও আমার সত্তর হাজার, আশি হাজার, one M two M views হয়েছে, ছেড়েছে, বহু সাবস্ক্রাইবার একষট্টি বাষট্টি হাজারের কাছাকাছি। আপনাদের কৃপায় দু তিন মাস ছাড়া ছাড়া দশ বারো হাজার টাকা আমার ইউটিউবের থেকে পাই। কত পাই বললাম? দশ বারো হাজার টাকা ইউটিউব থেকে পায়। এই গরিব ব্রাহ্মণের যথেষ্ট। স্কুল থেকে কিছু কিছু চাষ থেকে কিছু গণন গানন ঠিকুঞ্চি কুষ্টি করে চলে যাচ্ছে। সৎ পথে আছি, এক হাতে ঈশ্বরকে ধরে হাঁটছি, সত্য সত্য কথা বলছি আপনাদের। তাই দয়া করে আমার কথাই রাখবেন না, দুঃখ পাবেন না। রাহু যদি এই নেশাগ্রস্ত করে, পুরুষ নারীর প্রতি অ্যাট্রাকশন বাড়ায়, সেটা থামে না। ফলে কি হয়, তাদের মধ্যে অশান্তি হয়, বিশ্বাস ভেঙে যায়। তোমাকে এত ভালোবাসলাম, তুমি আবার ওখানে গেলে, তুমি তাকে ভালোবাসো, এই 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 আসলে সে তো থাকতেই পারবে না। এক পুরুষ নারীতে সে সন্তুষ্ট থাকতে পারবে না, এক প্যাকে দু প্যাকে সন্তুষ্ট থাকতে পারবে না। প্রস্রাব ত্যাগ করার পরেই নেদে মশের নেশা, মদের নেশা কেটে গেল, আবার আনো, আরও খাও। হুঁশ নেই, পরিবারের হুঁশ নেই, নিজের সম্মানের হুঁশ নেই। এই রাহু গ্রহ, এর জন্য দোষ হচ্ছে রাহু। এ রাহু, আর রাহুর মূলে কি না কর্মকাণ্ড, খারাপ কাণ্ড ভোগ আছে, সেই অপদস্থ অসম্মানের পাত্র হতে হবে। সে কিছু না কিছু সেই কর্ম করা আছে, তারই সেই রাহু প্রবেশ করার জন্য কিছু না কিছু একটা ইঙ্গিত খোঁজা। আর রাহুর সব থেকে ডেঞ্জারাস আরেকটা হচ্ছে যে সেটা আমাদের অ্যাক্সিডেন্ট, হাড়গোড় ভাঙা, একাধিকবার সে গাড়ি থেকে এমনি পড়ে কোনো আঘাত হয়ে, ঝামেলা ঝঞ্ঝাট মারপিট হয়ে আঘাত, হাড়ে আঘাত, ফলে এই অ্যাক্সিডেন্টাল ঘটনাগুলো রাহুর থেকে হয়। রাহু নিচস্থ হলে বয়স্ক মানুষ যাদের না এই নেশা না অন্য কোনো চক্কর, তাদের মধ্যে কি হয় না হাড়ের সমস্যা হয়, হাড় ক্ষয়, হাড়ের বৃদ্ধি, তখন ডাক্তার বলে অপারেশন করবে। তাহলে এই যে হাড় সংক্রান্ত অধিপতি রাহু কেন না কোনো দিক থেকে আপনাকে ভোগাবে, তখন ডাক্তারি পয়সাতে ভোগাতে পারে। তাহলে এই এমন একটা রাহু যার মধ্যে দিয়ে কলি প্রবেশ করতে পারে, একজনের পরিবারে কারো থাকলে গোটা পরিবার ভুগতে পারে। এই জন্য বলা হয়েছে কেউ অ্যাক্সিডেন্ট এমন হলো, কর মালিক কর্তা, যে আপনার রাহুতে অ্যাক্সিডেন্ট হলো, এমন হলো যে আপনি তিন মাস ছ মাস বিছানায় বসে গেলেন, ফলে গোটা পরিবার কি খুব সুখে থাকবে? গোটা পরিবার আপনার সঙ্গে ভুগবে। এই হচ্ছে রাহু। তাহলে এহেন গ্রহের প্রতিকার সবার আগে দরকার।
কেন না, এ শুভ গুণ খুব কম, অশুভ ভাবটাই বেশি। এ তো দৈত্য, এ তো দেব নয়। ফলে রাহু গ্রহ কলি প্রবেশের একটা প্রথম দরজাও বলতে পারি। কিন্তু যাদের বৃহস্পতি খুব ভালো, যাদের কর্মকাণ্ড ভালো, আধ্যাত্মিক পাওয়ার আছে, জপ ধ্যান ঈশ্বর প্রণিধানের মধ্যে যারা চলছেন, তাদের রাহু গ্রহ কোনোরকম কোনো সমস্যা আনে না। যদিও আসে একটু আধটু, ও জল ছোটা সকালবেলা ছড়া দেওয়ার মতো, ফলে ওটা নিয়ে তো ভাবার দরকার নেই। কিন্তু যে গ্রহে ভুগছে বিপদগামিতা, নেশাগ্রস্ত হওয়া, তাহলে এক্ষেত্রে রাহু শুধু তাকে নয়, গোটা পরিবারকে ভোগাতে পারে। এ হেন রাহুর প্রতিকার করা আবশ্যক। প্রতিকার হিসাবে গোমেদ, রত্ন হিসাবে গোমেদ, কিন্তু সেরা প্রতিকার গোমেদ হতে পারে না। এবার প্রতিকার উপায়, আপনার ছেলে ঈশ্বর ফিশ্বর কিচ্ছু মানে না, মদে টইটম্বুর, মদগ্রস্ত, মদমাতাল, মদাড়ু হয়ে বসে আছে, সবসময় খেয়ে যাচ্ছে, ঘরে বাইরে সব পকেটে মদন বোতল নিয়ে ঘুরছে। পিতামাতা হয়েও আপনি কিছু করতে পারছেন না, গায়ে হাত তোলার মতো পরিস্থিতিও সৃষ্টি হতে পারে বলেই সে একটা ভয়। এহেন সন্তান যদি তাকে প্রতিকারের জন্য গোমেদ দিতে পারেন, যদি ধারণ করে ভালো, কিছুটা তো ভালো, তার হয়ে তার পরিবারের যারা আছেন, স্বামীর ক্ষেত্রে স্ত্রী, স্ত্রীর ক্ষেত্রে স্বামী, পিতা মাতা, গুরুজন, সতত জপ প্রার্থনা ঈশ্বরের স্মরণ নিয়ে উপাসনা করতে হবে। তাতে কিছুটা আশীর্বাদ হিসাবে পিতামাতার আশীর্বাদ, কৃপা, ঈশ্বর স্মরণে কিছুটা ফল ভোগ হবে। আর গ্রহ প্রতিকারে খুব স্টোন হোক, কবচ হোক, তার কিছুটা ফল ভোগ হবে। ফলে আস্তে আস্তে পরিস্থিতির পরিবর্তন হবে। একদিন তার এই ভূত যাবে, তখন বলবে এত লোক কেন, অর্থাৎ হাই হাই করবে, আমার অনেক সময় নষ্ট হয়ে গেল, বাবা আমার ভুল হয়ে গেছে, কি মা ভুল হয়ে গেছে, স্ত্রীকে বলবে কি স্ত্রী স্বামীকে বলবে, আমায় ক্ষমা করো, আমি আর এরকম করবো না, আমি আবার রোজগার করতে হবে, আমাকে হাঁটতে হবে, আমার সংসার আছে, কত কিছু জ্ঞান তার মধ্যে তখন বহিঃপ্রকাশ হবে। সে আবার অন্যজনকে জ্ঞান জ্ঞান দিবে, দেখ বাবু এই সমস্ত ভুলভাল খাস না, তাহলে আমার তো জীবন বরবাদের দিকে, তোরা ভালো থাক। অর্থাৎ ভিতরে একটা শুভভাবের প্রকাশ হবে। এই রাহু গ্রহ, এর প্রতিকার করা বিলম্ব না। যদি কোনো জ্যোতিষী বলে যে আপনার একটা অ্যাক্সিডেন্টের রাহু আছে, অর্থাৎ আমাদের এইটা রাহুস্থান, এখান থেকে যে বন্ধুরা কোনো রেখা বেরিয়ে আয়ু রেখা ছেদ করে হৃদয় রেখা শিরোরেখার দিকে চলে যায়, তাহলে এই রেখা যদি বড় হয়ে যায়, প্রমিনেন্ট হয়, এটি রাহু থেকে রেখা, এখান থেকে এ অবধারিত দুর্ঘটনার যোগ দেয়। তা মানসিক হোক, হাড়ে হোক, গাড়ি হোক, দুর্ঘটনা অবশ্যই হয়ে যায়। দু হাতে থাকলে কনফার্ম বলি। এই রাহু গ্রহ, এই রাহুগ্রস্তের এখানে যদি তিল ছোপ কালো দাগ থাকে, অগ্নিসংযোগের ভয় হয়, কারেন্ট শর্টের ভয় হয়, আবার বিভিন্ন রকমের অপযশ হয়, অসম্মান হয়, বিভিন্ন রকমের অসৎ সঙ্গ তার সর্বনাশ হতে পারে। এই রাহু গ্রহ যদি নিচস্থ হয়, মহাদশা অন্তর্দশায় আছে, তার ফল ভোগ চলছে, তাহলে এই গ্রহের প্রতিকার আজ হোক কালকেও করবো পরশু করবো, তাহলে আর করে লাভ নাই, কেন ও ওর কিছু না, এক রাত্রে ফিনিশ করে দিতে পারে। সুতরাং রাহু গ্রহের প্রতিকার করাটা, বিলম্ব করাটা ঠিক না। সন্তান সন্ততির হলে পিতামাতার পার্তব্য প্রার্থনা, যশ উপাদার জন্য মানে জপ করা, ধ্যান করা, শরণাগত হওয়া, তাকে বোঝানোর চেষ্টা করা, শুনবে না, চোরে না শুনে কবু ধর্মের কাহিনী, তবুও তাকে বলা রোজ, এটা রুটিন, আপনার কর্তব্য সৎ উপদেশ দান করা। দান করতে হবে খাবার সময়, ঘুমানোর সময়, বাবারে মারে। তারপরে আপনি তারপর প্রার্থনা করুন, কিছু একটা প্রতিকার দিন। যদি কোনো প্রতিকারও না করে তাহলে অন্তত রাহুর যন্ত্রম, কবচ, রত্ন তার মাথা সালে রাখুন অন্তত, তাহলেও তো কিছুটা কাজ দিতে পারে। কিন্তু একদম ছেড়ে দেওয়াটা ঠিক না। আমরা যারা গার্জেন আছে তাদের আমাদের একটা কর্তব্য আছে, ভালো উপদেশ দেওয়া, গ্রহ প্রতিকার করা, তাদের সতত চেষ্টা করা, চেষ্টা যেন কোনো ত্রুটি না থাকে। অন্য গ্রহ পরে শনি গ্রহ প্রতিকার না করলেও বয়ে যায়নি। শনিদেব পরম দয়ালু, আপনি সৎপথে থাকুন না কেন আমাকে স্টোন কবচ পড়তে হবে, ভালো ধারিতে হবে। কিন্তু রাহুর কোনো ভালো মন্দের কোনো আদ্যপ্রান্ত কিছু ভালো নাই। যদি নিচস্থ হয় রাহু তাহলে ডেঞ্জারাস। এই গ্রহের প্রতিকারে বিলম্ব করা নিজের এবং পরিবারের জন্য খতরনাক। তা গোমেদ পড়ুন, কবচ পড়ুন, ঈশ্বরের নাম জপ করুন, রাহুর কবচ পাঠ করুন, কিছু করুন, যাই করুন, বিলম্ব করবেন না। তাহলে এই ছিল আমার যে কোন গ্রহ বর্তমানে মানে আমাদের কোন গ্রহের প্রতিকার করা তার বিলম্ব করা ঠিক না। একজনের নিচস্থ হলে গোটা পরিবার ভুগতে পারে, এই জন্য। এবং বর্তমানে বাজারে সব থেকে যদি বেশি বিক্রি তা ডেফিনেটলি গোমেদ। যদি কোনো বন্ধুর কাজে লাগে তাই আমার এই ভিডিও অন্যান্য ভিডিওর মতো শেয়ার করা, আপনাদের কোনো বন্ধুর কমেন্ট থেকেই যে আমার এই ভিডিও আপনাদের শেয়ার করে চলেছি। সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।